অর্পা মুগ্ধ নামের ছেলেটির প্রিয় মানুষ, আর মুগ্ধ অর্পা নামের মেয়েটির প্রিয় মানুষ। আজ অর্পা আছে, কিন্তু মুগ্ধ আজ চলে গেছে জীবনের ওপারে। অর্পা আসলে অর্পার একটাই মুগ্ধ ছিল, কিন্তু মুগ্ধ আজ পুরো দেশের। কানে বাজে মুগ্ধের সেই কথাগুলো, পানি লাগবে পানি, পানি লাগবে পানি। মৃত্যুর 15 মিনিট আগের ভিডিও থেকে শোনা, পানি লাগবে পানি। তখনই গুলিটা এসে লাগলো, গুলিবিদ্ধ মুগ্ধ, অতঃপর সব শেষ। আজ মুগ্ধহীন পৃথিবীতে অর্পা আছে মুগ্ধের স্মৃতি নিয়ে। অর্পার লেখা।
জান, তুই আজ ধরা ছোঁয়া, রাগ, অভিমান, ভালোবাসা সকল কিছু ঊর্ধ্বে চলে গেছিস। আমি যতই তোকে ডাকি তুই আর কোনোদিনও বলবি না হ্যাঁ জান বলো। আমি আর কখনো তোর গলা শুনবো না। জীবন কত নিষ্ঠুর শিক্ষা দিয়ে দিল আমাদের বল। আমার পোস্ট স্টোরির একজনও ভিউয়ার হলে সেটা তুই ছিলি। আজকে আমার এই লেখাও তোকে আর স্পর্শ করবে না। আমি অনেক কপাল করে তোকে পেয়েছি, আল্লাহ যেন এমন কপাল কাউকে না দেয়। 20শে জুন 2021 তুই প্রথম আমাকে বললি তোর আমাকে ভালো লাগে। আমি টিপ পড়ি, তাই তুই একটা ফেসবুক পোস্ট করলি টিপ নিয়ে। আমি ভাবলাম আত্রা ফাত্রা ছেলে তুই, খালি খালি ফ্লার্ট করছিস, তার উপর পড়াশোনায় টাপ্পা, এরকম ছেলের সাথে কথা বলতে আমার নিষেধ করে দিয়েছে। এরপর ইনবক্সে অনেক ফ্লার্ট চলল তোর। অক্টোবর 2021, করোনার পরে আমাদের টার্ম ফাইনাল শুরু। সেবার ফিজিক্স পরীক্ষার প্রশ্ন ভীষণ কঠিন। আমি হিমশিম খাচ্ছিলাম অ্যান্সার করতে। চোখ পড়ল তোর দিকে, দেখে বেঞ্চে থতনি দিয়ে অসহায়ের মতো তাকিয়ে আছিস খাতার দিকে। মায়া লাগলো, আহারে লিখতে পারছিস না। রিটেক কোর্সটা এই বছর পাশ করলি। 25শে নভেম্বর 2021 তুই আমাকে বিকেলে কল করলি, অর্পা কই তুই? ভার্সিটি ডে আমি বের হব না কেন? জোরাজুরি করেও বের করতে পারলি না। আমি একটু পরে কল দিয়ে বললাম আমি বের হব, তুই ততক্ষণে শিববাড়ি চলে গেছিস। সেদিন বের হওয়া হলো না। পরের দিন হলের নিচে তোর আগের হর্নেটটা নিয়ে এসে কল দিলি। নাম। আমি তো অবাক, এ পাগল বলেটা কি? এভাবে বাইকে চড়ে যাব, সবাই কি বলবে? তুই তো নাছোড় বান্দা, নামতে বলছি নাম। তারপর আর কি, নামলাম, গেলাম বার্গার খেতে। নাগা নিয়ে তোর সে কি নাকের জল চোখের জল এক হয়ে গেল।
এরপর আস্তে আস্তে শুরু হলো আমাদের ডেটিং পিরিয়ড। 10ই ফেব্রুয়ারি 2022 তুই প্রপোজ করলি, তাও এটা বলে যে আজকে থেকে সব মেয়ে বাদ, তুই আমার সেটেল হওয়া অব্দি ওয়েট করবি, আমি তোকেই বিয়ে করব। সেদিন আমরা বীর জারা সিনেমাটা দেখেছিলাম। আমরা এক বছর একদম উথাল পাথাল প্রেম করলাম। এরপর আমাদের লাগলো একদিন মহা ক্যাচাল। ব্যাচমেট কেউ কাউকে শুনলাম না, যা থাকবই না। আমি কেঁদে একদম একাকার। তুই তো মুখ বোঝে এমনি, কাউকে বলতে পারলি না, খালি সিগারেট আর সিগারেট। 12 দিন পর আমরা আর পারলাম না, সব ভেঙে চুরে কান্নাকাটি শেষে আমি তোকে আপন করে দোকানে জড়ায় ধরলাম। এরপর 3 মাস একদম একের প্রেম চলল। তারপর আবার লাগলো। এবারও কেউ কাউকে পাত্তা দিলাম না, করলাম ব্রেকআপ। টিকলো না 7 দিনও। তারপর আবার সব ঠিক করে র্যাগে র্যাগে লাগলো মহা ক্যাচাল। তুই কনভেনারে সে কি ব্যস্ত, আমি তো পাই না। 9ই অক্টোবর 2023 তোর জন্মদিন। আমি রান্না করে রাখলাম, তুই র্যাগ নিয়ে দৌড়তে গিয়ে আর রান্না খাওয়ার সময়ই হলো না। সে কি অভিমান আমার। এই নিয়ে দিলাম র্যাগের আগে আগে সব শেষ করে। তখন একটা বাজে অবস্থাই হলো আমাদের। একে তো র্যাগ, তার উপর জুনিয়র নিয়ে ভুল বোঝাবুঝি। কেউ কারোর মুখ দেখি না, কিন্তু ভেতর তো পুড়ে ছারখার। 23শে নভেম্বর 2023 তোর কল আসলো, আমি ধরলাম না। সাগরকে বললাম, তোর বন্ধুকে বলবি আমাকে আর কল না দিতে। তুই সে কতবার কল মেসেজ, শেষে অনলাইন থেকে একটু কল দিয়ে হ্যালো হ্যালো শুনলি। তখন তোর কি বাজে অবস্থা। 30শে নভেম্বর 2023 রিফার জন্মদিন শেষে কাদের ভাইয়ের দোকানে গিয়ে দেখি তুই বসা। দেখেই আমি সরে চলে আসলাম। তুই আমাকে এক ঝলক দেখে চুপচাপ বের হয়ে বাইক কেমন টান দিলি, আমি বুঝতে পারলাম যে জ্বলছে, তাও আমি নরম হলাম না। 1 ঘন্টা পর শুনি তুই রূপসা নিয়ে বাইক নিয়ে পড়ে গেছিস। কি যে কষ্ট, তাও মন নরম হলো না। 1 ডিসেম্বর 2023 আননোন নাম্বারের কল। হ্যালো, কে?
আমি শুনেই বুঝলাম আমার ছোট মানুষটা। হ্যাঁ বল। তুই একটু হল রোডে আয়, আমি প্রমাণ করে দেব জুনিয়রের সাথে আমার কিছু নেই। আমি অ্যাক্সিডেন্ট করেছে দেখে আর আটকাতে পারলাম না, গেলাম। মুখের দিকে তাকিয়ে কি মায়া লাগলো। কিছুক্ষণ পরে আমার হাত ধরে হাঁটুতে মাথা দিয়ে বললি, তোকে ছাড়া আমার শান্তি লাগে না, তুই পুরো আম্মুর মতো, আমার সব আছে, শান্তি নেই অর্পা। তোর ফেরত আসা লাগবে না, আমি তোর বাসার প্রস্তাব দেব 6 মাস পর। আমি তখনও চুপ। আচ্ছা, শামীম চৈতির মতো বিয়ে করে ফেলি তাহলে লুকিয়ে? আমি জানি দুজনের কেউই রেডি না বিয়ে করতে, তাও কেউ কাউকে ছাড়া থাকতে পারে না, কোনোভাবেই হারাতে দেব না। আমি টাইম চাইলাম, যদিও নাটক। 13ই ডিসেম্বর 2023 আমি সিলেট যাব। মেহরাবকে বলে রাখছিলাম, মুগ্ধকে বললাম আমি সিলেট যাব, এখন ও যাবে। আমার জন্য হেলমেট কিনল। স্নিগ্ধ জিদান ওদেরও রাজি করালো। সেদিন আমাকে মেইন গেট থেকে বাইকে চড়িয়ে সেই লাস্ট অব্দি নিয়ে গেল। কি কষ্টটাই না হয়েছিল একা একা এত দূর ড্রাইভ করতে। চোখগুলো লাল হয়ে গেছে, তাও সারা পথ কত কথা বললাম আমরা দুজন দুজনেরই সাথে। 15ই ডিসেম্বর 2023 আমরা শ্রীমঙ্গল গেলাম। রাতে ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলায় কত কত সত্যি বের হয়ে আসলো তোর। আমি যে মাইরটাই না দিলাম তোকে। পরের দিন আমাকে খুলনা নামিয়ে দিলে। 19শে মার্চ 2024 আমি ঢাকা গেলাম। আজমপুর যেখানে তোর লাশটা পড়েছিল আমি ওখানে নামলাম। পরের দিন তুই আমি স্নিগ্ধ আদ্রিতা গেলাম শপিংয়ে। নিজে খুঁজে খুঁজে আমাকে পছন্দ মতো দুটো জামা কিনে দিলে। ট্রায়াল রুম থেকে বের হলেই তোর চোখে মুখে হাসি, জান কি সুন্দর লাগছে তোকে। আর তোর বরাবরের প্রিয় মিস্টার মানিকের বার্গার, ওটা তো আমাকে তুই খাওয়াবি। 11ই মে 2024 রক অ্যান্ড রিদমের কনসার্ট। আমি আতিফ আসলামেরটায় যেতে পারিনি, এটাতে যাবই। জেদান, স্নিগ্ধ, রাহাত ওরাও আসবে। গেলাম সবাই। গেটে ঢুকতে মারামারির মতো শুরু হলো। তুই সে কি আমাকে বারবার হাত দিয়ে সরিয়ে দিচ্ছিস, তোর গায়ে ধাক্কা লাগছে, আমার গায়ে যেন না লাগে। ঢুকলাম কোনোভাবে, কতবার জড়িয়ে ধরলাম, চুমু খেলাম। শেষে অনি হাসান পূর্ণতা বাজাবে আর মেজান গাইবে, আমি দেখি না। তুই আমাকে বললি কাঁধে বস, আমিও আর দুনিয়ার চিন্তা না করে বসলাম কাঁধে চড়ে। তুমি সেই পূর্ণতা আমার অনুভবে। শুনলাম তোর কাঁধে বসে। সেদিন সারা রাত ঢাকা শহরে চড়ে বেড়ালাম। হাতের ঝিল এসে আমি মুগ্ধর পিঠে হেলান দিয়ে বসে আছি।
জিদান বলল, অর্পারই ভালো। হ্যাঁ আসলেই জিদান, আমারই ভালো ছিল দিন। পুরান ঢাকার কত খাবার দাবার খেলাম আমরা। টিএসসিতে স্নিগ্ধর সাথে গ্যাঞ্জাম করলাম। পরের দিন বিকেলে আমাকে বাসে তুলে দিলি তুই। 21শে জুন 2024 অঙ্কুরের বিয়েতে তোকে সারপ্রাইজ দিতে গেলাম, তুই আগেই টের পেয়ে গেছিলে। মন খারাপ আমার, তাও তুই বললি জান আমি টের পাইনি। আন্টি আমাকে গরুর মাংস মুখে তুলে দিতে বলল, দুই ছেলে একসাথে বউ আনবো। আমি একটু সরে এসে তোর মুখে একটা খেজুর দিতে যাব, তখনই দীপ ভাই আর ভাবি সামনে পড়ে গেল। তুইও আচমকা দেখিয়ে বললি, এই যে ভাইয়া ভাবি। আমি লজ্জা পেলে ভাবি আমাকে নিয়ে একটু মজা করলো। খেতে বসার আগে আমি বলে দিয়েছিলাম, সাদা পাঞ্জাবি হলুদ লাগে না যেন। ঠিকই লাগলো। তুই দূর থেকে হাত উঁচু করে দেখিয়ে বললি, হলুদ লেগে গেছে অর্পা। আমি দিলাম ঝাড়ি। কিছুক্ষণ পরে তুই নিচে নেমে গেলি লিফট ধরে। ওইটাই তোকে আমার শেষ দেখা। কেন যেন তাকিয়েছিলাম তোর দিকে সেদিন, তুইও একটা হাসি দিয়ে আমাকে ফেলে চলে গেলি। জান, মনে আছে তোকে আমি একটা ডায়েরি লিখে দিয়েছি, হাফ আমার লেখা, আমাদের কত ছবি সেখানে, বাকিটা আমি তোকে লিখতে বলেছিলাম। জীবন আমাদের ওই ডায়েরির কটা পেজের থেকেও ছোট, তাই না বল? কত তোলা তোলা করে ভালোবেসেছিস আমায় তুই। এত ছোটাছুটির পরেও আমার কাছে সে সব ঠান্ডা তোর। আমার এত মেজাজ, এ রাগ সব কেমন চুপ করে সহ্য করে গেছিস। কোনোদিন আমাকে একটা বাজে কথা বলিসনি, উঁচু গলায় কথা বলিসনি। আল্লাহ, কি আদর, কি আদর, কত যত্নে আমাকে তুই রাখতি মুগ্ধ, একবার মনে করে দেয়। আজকে তুই বীরের মতো সবার মনে বেঁচে আছিস। জান, আমি তো আগেই জানতাম তুই বীর, তুই আমার মুগ্ধ। আমার একটাই মুগ্ধ ছিল, এখন আর আর্তনাদ করি না। I am so proud of you জান। I mean you are a hero, a great soul. আমার কাছে তুই তো একটা বাচ্চা। যেই মাথায় তোর গুলিটা লাগলো মুগ্ধ, আমি কত সহস্রবার হাত বুলিয়ে দিয়েছি, আদর করে দিয়েছি। আজকে আর আমি তোকে ছুঁতে পারি না, কিন্তু তুই তো নাকি আর আমার একার নই, পুরো দেশের হয়ে গেছিস। মেনে নিলাম, সারা জীবন তো তোর আদর্শ আগের ভাগ কাউকে দিইনি। আজকে তাই কাউকে পাচ্ছি না যাকে জিজ্ঞেস করতে পারি তোমার কি একই হাহাকার, আমার মুগ্ধ আর নেই। কিন্তু তুই আমাকে পূর্ণ করে দিয়ে গেলি মুগ্ধ। একটা ছবিকে বল আমি আমার টাইমলাইনে রাখতে চাই আমাদের। দয়া করে আমাকে আর মুগ্ধকে সবাই রেসপেক্ট করবেন।
আমি এই পোস্টটা হাজার বার দেখতে চাই। আমি একদিন রাগ করছি, তুই নিচে বসে আমাকে মানাচ্ছিস, এক হাত দিয়ে আমার গাল টেনে ধরে বসে আছিস আমার হাঁটুর কাছে। এত আদরে রেখে আজকে কেমন দেশের হয়ে গেলি রে।